إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير. <clears throat> وقال تعالى: ولقد رآه نزلة أخرى عند سدرة المنتهى عندها جنة المأوى إذ يغشى السدرة ما يغشى ما زاغ البصر وما طغى لقد رأى من آيات ربه الكبرى. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين. মুহতারাম হাজিরিন, মহান রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে পবিত্র জুমার দিন জুমার নামাজ আদায়ের লক্ষ্যে মসজিদে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। নেক কাজ করতে পারা আর পাপ থেকে বেঁচে থাকা আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি। মুহতারাম হাজিরিন, আজ পবিত্র রজব মাসের 30 তারিখ, অর্থাৎ আগামীকাল থেকেই পবিত্র শাবান মাস শুরু হবে। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মেরাজে গমন করেন, অর্থাৎ পবিত্র মক্কা ভূমি থেকে রাতের আধারে মসজিদে আকসা তথা বর্তমান ফিলিস্তিনে অবস্থিত বাইতুল মাকদিস মসজিদে আকসা, সেখানে এবং সেখান থেকে উর্ধ্ব আকাশে গমন করেন এবং আল্লাহ তাআলার থেকে বিভিন্ন আদেশ এবং বিভিন্ন বিধান প্রাপ্তির পর এরপর ওই রাতেই আবার তিনি পবিত্র মক্কা ভূমিতে ফিরে আসেন, যেটাকে আমরা ইসরা বা মেরাজ বলা হয়। তা ঐতিহাসিকদের মধ্যে মতবিরোধ আছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই ইসরা বা মেরাজ কবে কোন তারিখে সংঘটিত হয়েছিল। তবে অধিকাংশ ঐতিহাসিকের মত এটাই যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যখন প্রিয় চাচা আবু তালেব, যিনি প্রায় তার জীবনের শেষ পর্যন্ত আল্লাহ রসুলের জন্য একটা ঢাল হিসেবে ছিলেন, এবং তার প্রিয়তমা স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এই দুই ব্যক্তির মৃত্যুর পরে হিজরত তায়েফ থেকে আসার পরে হিজরতের 1-1.5 বছর পূর্বে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজ হয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে যান। তবে এই মেরাজের রাতে বা মেরাজের সময় নির্দিষ্ট কোনো নামাজ বা নির্দিষ্ট কোনো ইবাদত নাই, এজন্য সাধারণত এই আলোচনাটাও ওই নির্দিষ্ট তারিখে করা হয় না। তবে যেহেতু মেরাজের মধ্যে অনেক শিক্ষা আছে এবং আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আল্লাহ তাআলার পক্ষ থেকে সালাতের জন্য আদিষ্ট হন। পাঁচ ওয়াক্ত সালাত, পাঁচ ওয়াক্ত নামাজ তিনি উম্মতের জন্য নিয়ে আসেন এবং আল্লাহ রসুলকে আল্লাহ তাআলা জান্নাতের বিভিন্ন নিদর্শন এবং জাহান্নামের বিভিন্ন শাস্তি দেখান, যাতে করে নবী সেটা প্রত্যক্ষ করে এসে উম্মতদেরকে সতর্ক করতে পারে। এর মধ্যে বিশাল শিক্ষা নিহিত রয়েছে। এখানে একটা বিষয় আমাদের অন্যতম শিক্ষা এটাই, সেটা হচ্ছে যে কোরআনে কারিমের শুরুতে আল্লাহ তাআলা বলেছেন যে যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যে মুত্তাকিন এই কিতাব যার মধ্যে কোনো সন্দেহ নাই, এটা হচ্ছে মুত্তাকিদের জন্য হেদায়েত স্বরূপ। মুত্তাকি কারা? মুত্তাকিনদের পরিচয় আল্লাহ তাআলা পরে দিয়েছেন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা অদৃশ্য বিষয়ে বিশ্বাস করে। অদৃশ্য বিষয় কী করে? বিশ্বাস করে, তারা হচ্ছে মুত্তাকিদের প্রথম নম্বর আলামত। অতএব ঈমান হচ্ছে অদৃশ্য সত্তার প্রতি বিশ্বাস করা, এবং আমরা যারা মুসলমান তারা আল্লাহকে বিশ্বাস করি এবং আখিরাতকে বিশ্বাস করি। যে বিষয়টা আমাদেরকে বুঝে আসে সেটাও বিশ্বাস করি, যে বিষয়টা আমাদের বুঝে আসে না সেটাও বিশ্বাস করি। অর্থাৎ বুঝে আসে না এমন বিষয়কে সর্বান্তঃকরণে বিশ্বাস করাটা এটাই হচ্ছে প্রকৃতপক্ষে ঈমান। যদি আপনার যুক্তির নিরিখে বিশ্বাস করার মানে বুঝার পরে যদি আপনি বিশ্বাস করেন তাহলে এটা প্রকৃত ইমানদার বলা যায় না, বরং যুক্তিতে ধরে না বিষয়টা আমাদের যুক্তি ধরতে অক্ষম এরকম বিষয়কে বিশ্বাস করার নামই হচ্ছে কি ঈমান। এই জন্য কোরআনে কারিমে মুত্তাকিনদের পরিচয়ের জন্য আল্লাহ তাআলা বলছেন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যে যারা অদৃশ্য বিষয় কী করে? বিশ্বাস করে। কথাটা আমি এজন্য বললাম, দেখুন যে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি এমন সময় তার মেরাজ হয় এবং তিনি পবিত্র মক্কা নগরী থেকে বাইতুল মুকাদ্দাস মসজিদে আকসা এবং সেখান থেকে তিনি আসমানে ভ্রমণ করে আসেন খুবই অল্প সময়ের জন্য। তৎকালীন সময়ে মক্কা থেকে এই শামের বাইতুল মুকাদ্দাসে ফিলিস্তিনে মসজিদে আকসায় যেতে সময় লাগতো প্রায় এক মাস। তা যে সময় ভ্রমণ করতে এক মাস সময় লাগতো, সে সময়টা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতের একটা মুহূর্তে ভ্রমণ করে এসেছেন। অতএব এটা তো সাধারণ বিবেকে এটা ধরে না। এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তিনি এই ভ্রমণ করে আসেন, তখন তিনি একজন নারী, তিনি মুসলমান ন মুসলিম, তিনি আল্লাহ রসুলকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, যে আপনার এই বিষয়টা আমি বিশ্বাস করি, আপনার বিষয়টা কী করি? বিশ্বাস করি, তবে আপাতত অন্য কারো কিছু বলার দরকার নেই। কথা বলেননি? মানে বিষয়টা আপাতত বলার দরকার নেই এই জন্যই, যেহেতু আপনার অনেক হিংসুক আছে, আপনার অনেক সমালোচক আছে, বিভিন্ন মানুষ আপনার সমালোচনা করে, অতএব যদি এই বিষয়টা আপনি এখন মানে প্রচার করেন, তখন তারা আপনার বিরুদ্ধে প্রচার করার আর একটা বিষয় কী হয়, হাতিয়ার পেয়ে যাবে। এজন্য আল্লাহ রসুল যখন এই মেরাজের সংবাদ দিলেন, তখন কাফেররা তারা আবু বকরের কাছে গেল। যেহেতু তৎকালীন সময়ে মক্কার মধ্যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একজন সম্মানিত ব্যবসায়ী ছিলেন এবং লোকজন তাকে চিনত, তিনি আল্লাহ রসুলের বন্ধু ছিলেন। তার কাছে গিয়ে বলল যে দেখো, তোমার বন্ধু সে তো নতুন ধর্মের দাওয়াত দিচ্ছে, সে আমাদের ধর্মকে গালাগালি করে, আমাদের পূর্বপুরুষদেরকে দেবদেবীদেরকে গালাগালি করে, এতদিন তো একটা পর্যায় ছিল, কিন্তু আজকে এসে দাবি করতেছে সে রাতের কিছুক্ষণ সময়ে সে ফিলিস্তিন থেকে শাম থেকে ঘুরে আসছে। এটা তো একটা অযৌক্তিক বিষয়। তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, বাস্তবে কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বলেছে? তখন কাফেররা বলল, হ্যাঁ এ কথা বলেছে। তখন আবু বকর সিদ্দিক বললেন, যদি আমার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বলে, তাহলে আমি অবশ্যই বিশ্বাস করব এই কথা সত্য। কারণ কি? কারণ হচ্ছে যার কাছে আসমান থেকে সকাল সন্ধ্যা ওহী অবতীর্ণ হয়, অতএব তিনি রাতের কিছু সময়ের জন্য অল্প সময়ের মধ্যে ফিলিস্তিন থেকে শাম থেকে ঘুরে আসছেন, এটা তো আরও সহজ বিষয়। তখন থেকেই আবু বকরের নাম হয়ে যায় সিদ্দিক।
তাহলে বোঝা গেল যে এর দ্বারা বোঝা গেল যে সাহাবাই কিরামের ইমানটা কত শক্তিশালী ছিল, যে তৎকালীন সময়ে ভ্রমণ করতে সময় লাগতো এক মাস দূরত্ব, সেই সময়ে আল্লাহ রসুল সাল্লাম বলেছেন যে আমি রাতের কিছু সময়ে ভ্রমণ করে চলে আসছি। মনে করুন যে যদি আমি ঈশার নামাজের পরে আপনাদেরকে বলি বাসায় যাওয়ার উদ্দেশ্যে বিদায় নিই, এরপরে ফজরের নামাজে সালাম ফিরিয়ে বললাম আমি তো আজকে রাত্রে নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া, ফিজি থেকে ঘুরে আসছি, তখন আপনারা কি বিশ্বাস করবেন? কি বলেন, বিশ্বাস করবেন? বিশ্বাস করবেন? বিশ্বাস করবেন না। বলবেন যে হুজুর এখানে একটা হলো বাহনের বিষয়, আর একটা হলো ইমিগ্রেশন আছে, কত একটা সময়ের ব্যাপার স্যাপার আছে, আপনি এত দ্রুত ঘুরে আসবেন এটাতে অবিশ্বাস্য। কিন্তু আজকের দুনিয়ায় এত দ্রুত যানবাহন আছে না? কি বলেন যে অল্প সময়ের মধ্যে ফিজি, নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া ঘুরে আসা যাবে? কি বলেন, আছে না? এখন আমাদের বাংলাদেশ থেকে আমেরিকায় যেতে সময় লাগে প্রায় 19 ঘন্টা, 18-19 ঘন্টা সময় লাগে। কিন্তু এখন বিজ্ঞানীরা আবিষ্কার করতেছে এমন দ্রুতগতি সম্পন্ন বিমান যে হয়তো আগামীতে আমাদের বাংলাদেশ থেকে আমেরিকায় যেতে সময় লাগবে মাত্র 40-45 মিনিট। কি বিশ্বাস হয়? কথা বলেননি? একটা সময় আসবে, এখন আমাদের বিশ্বাস মানে এই কথাটা যখন বিজ্ঞানীরা বলে নাই ততদিন পর্যন্ত আমাদের আকলে ছিল যে আমেরিকায় যেতে কমপক্ষে দ্রুতগামী বিমানে কমপক্ষে তো 18-20 ঘন্টা লাগবে। কিন্তু এখন কি বলতেছে, এত দ্রুত গতি সম্পন্ন বিমান তৈরি করা হবে যার সময় কত সময় লাগবে? আধা ঘন্টা, 35 থেকে 40 মিনিট। দিল্লি থেকে লাগবে হচ্ছে আধা ঘন্টা। সেই সময় বাংলাদেশ থেকে আর 5 মিনিট না 10 মিনিট বেশি বললাম আর কি, 40 মিনিট, অর্থাৎ বাংলাদেশ থেকে 40 মিনিট সময় লাগবে। কথা জাননি? তা অচিরেই আরও কত দ্রুত যানবাহন তৈরি হবে এটা আমরা জানি না। আমি আগের দিন হঠাৎ করে একটা বিষয় জানতেছিলাম, হঠাৎ করে আমি একটা রকেটের গতি, সবচেয়ে বর্তমান যে ক্ষিপ্র গতি সম্পন্ন রকেট বিজ্ঞানীরা আবিষ্কার করেছে, তার একটা দেখলাম যে সেকেন্ডে 178 কিলোমিটার। সেকেন্ডে কয় কিলোমিটার? 178 কিলোমিটার কী করে এই রকেট, এত দ্রুত গতি সম্পন্ন রকেট সেটা চলাচল করতে পারে। তাহলে দেখেন যে বিজ্ঞানের যত উন্নতি হচ্ছে, বিজ্ঞানের আবিষ্কার যত বাড়তেছে, তত আমাদের কোরআনে কারিমের এই সমস্ত বিধিবিধান বোঝাটা কি হচ্ছে, সহজ হচ্ছে। এজন্য আমাদের কথা হচ্ছে যে কোরআনে কারিমে যেটা বলেছে, হাদিসে যেটা বলেছে, এটাই আমাদের বিশ্বাস করতে হবে। আধুনিক বিজ্ঞান যে বিষয় বলুক না কেন, চাই সেটা সত্য হোক, চাই সেটা মিথ্যা হোক, যদি সেটা কোরআনের সাথে কন্ট্রাডিকশনই হয়, হাদিসের সাথে তারুজ হয়, তাহলে সেই বিজ্ঞান মানা যাবে না। কারণ কি? কারণ হচ্ছে বিজ্ঞান হচ্ছে যে একটা যুক্তি এবং অভিজ্ঞতার আলোকে সেটা কি করা আবিষ্কার হয় বস্তুবাদ। বস্তুবাদের বাস্তবতা হচ্ছে যুক্তি এবং অভিজ্ঞতার আলোকে যেটা হয়। অতএব এই যুক্তি এবং অভিজ্ঞতার আলোকে যে বিষয়টা অর্জিত হয় সে বিষয়টা কখনো সত্য হতে পারে, সে বিষয়টা কখনো কী হতে পারে, মিথ্যা হতে পারে। সহজে একটা উদাহরণ দিলে আপনারা বুঝবেন যে একসময় বিজ্ঞানী টলেমি, উনি গ্রিক বিজ্ঞানী ছিলেন, তো উনি বললেন যে সূর্য ঘোরে আর পৃথিবী স্থির থাকে, অর্থাৎ পৃথিবীকে লক্ষ্য করে কেন্দ্র করে সূর্য হচ্ছে ঘোরে। এটা বিজ্ঞানী টলেমির থিওরি। এই বিজ্ঞানী টলেমির, গ্রিক বিজ্ঞানী, জ্যোতির্বিজ্ঞানী, এই টলেমির বিশ্বাস এবং মতবাদকে শত শত বছর পুরা পৃথিবীর সমস্ত বিজ্ঞানী বিশ্বাস করেছে এবং তিনি বলেছেন যে পৃথিবীকে কেন্দ্র করে সূর্য ঘোরে। কিন্তু তার কয়েকশো বছর পরে আসলেন আপনার কোপারনিকাস, উনি এসে থিওরি দিলেন যে না, আসলে সূর্যকে কেন্দ্র করে পৃথিবী ঘোরে, পৃথিবীকে কেন্দ্র করে সূর্য ঘোরে না। অর্থাৎ এই কোপারনিকাস উনি থিওরি দিলেন যে পৃথিবী ঘোরে আর সূর্য কি থাকে, স্থির থাকে। আর এই তখন এই ইতিপূর্বে যে টলেমি ছিলেন ওনার এই থিওরিকে ভুল প্রমাণিত করে ওই বিজ্ঞানীরা তখন থেকে কোপারনিকাসের কথা মেনে নিল। কিন্তু পরবর্তীতে সমস্ত বিজ্ঞানী এ বিষয়ে একমত হয়ে গেছে যে আসলে সূর্য এবং পৃথিবী প্রত্যেকটাই তার নিজ নিজ কক্ষপথ আলাদা আলাদা আছে এবং প্রত্যেকটাই তার কক্ষপথে আলাদা আলাদা ঘোরে। আর এই কথাটাই আজ থেকে 1400 বছর আগে কোরআনে কারিমে আল্লাহ তাআলা বলেছেন, ওয়াশ-শামসু তাজরি লিমুস্তাকাররিল লাহা যালিকা তাকদীরুল আজিজিল আলিম, যে সূর্য তার কক্ষপথে ঘোরে আর এটা হচ্ছে আল্লাহ পাকের পক্ষ থেকে নির্ধারিত। লাশ-শামসু ইয়ানবাগি লাহা আন তুদরিকা, যে সূর্যেরও ক্ষমতা নেই সে কী করবে, তার পথকে ওভারটেক করে অন্য কোনো পথে চলবে। কথা বলেননি? তাহলে দেখেন যে একটা ভুল বিশ্বাসকে পুরা পৃথিবীর শত শত মানুষ নাই, কোটি কোটি মানুষ বিশ্বাস করেছে, কিন্তু শেষ পর্যায়ে কোরআনে কারিমের কথাই মেনে নিয়েছে। এই জন্য বলছিলাম যে কোরআন হাদিসের সাথে যদি আধুনিক বিজ্ঞানের কন্ট্রাডিকশনই হয়, মতবিরোধ দেখা দেয়, তাহলে যে বিষয়টা মতবিরোধ সেটা পরিত্যাজ্য হবে এবং কোরআনে কারিমের কথাই কী হবে, গ্রহণযোগ্য হবে। কারণ কি? কারণ হচ্ছে যে মানুষের জ্ঞান অর্জিত হয় মূলত তিনটে জিনিসের মাধ্যমে। কয়টা জিনিসের মাধ্যমে? এর আগেও বলেছি। তার মধ্যে একটা হচ্ছে পঞ্চ ইন্দ্রিয়ের মাধ্যমে। কিসের মাধ্যমে ভাই? পঞ্চ ইন্দ্রিয়। কিন্তু এই যে পঞ্চ ইন্দ্রিয়ের মাধ্যমে জ্ঞান অর্জিত হয়, এই পঞ্চ ইন্দ্রিয়ের একটা সীমাবদ্ধতা আছে। মনে করুন যে অনেক দূরের জিনিস আমরা দেখতে পাই না, আবার চোখের কাছে নিয়ে যাবেন, চোখের কাছের জিনিস দেখা যাবে?
তাহলে পঞ্চ ইন্দ্রিয়ের একটা কি আছে? সীমাবদ্ধতা আছে। অনেক দূরের জিনিস আমরা দেখতে পাই না, অনেক কাছের জিনিস আমরা দেখতে পাই না। ঠিক তেমনি হবে পঞ্চ ইন্দ্রিয়ের যেখানে কাজ শেষ সেখানে হচ্ছে আকল। আকলের মাধ্যমে মানুষের জ্ঞান অর্জিত হয়। যেমন মনে করুন যে একটা টেবিল, কাঠের টেবিল, এই টেবিল আমি দেখে এটা আমার মনে হলো যে এই টেবিল একটা গাছ ছিল, সেই গাছ কেটে ফেড়ে সেই গাছকে সুন্দর করে পরিচর্যা করে একটা পর্যায়ে টেবিলে রূপান্তরিত করা হয়েছে। এটা আমি গাছটা আমি দেখিনি, মিস্ত্রিকে আমি দেখিনি, কিন্তু যখন একটা কাঠের টেবিল আমি দেখলাম তখন আমি কি করলাম, বুঝতে পারলাম। তাহলে আমার যে বুঝ, এ বুঝটা আসলো কোত্থেকে? আকল দ্বারা। কিসের দ্বারা? আকল দ্বারা। ঠিক তেমনিভাবে পঞ্চ ইন্দ্রিয়ের কাজ যেমন শেষ আছে, আকলের কাজও কি আছে, একটা স্থানে গিয়ে শেষ আছে। যেখানে গিয়ে আকলের কাজ শেষ সেখান থেকে শুরু হচ্ছে এলমে ওহি তথা কোরআন হাদিসের জ্ঞান। অর্থাৎ কবরের শাস্তি কি হচ্ছে এটা কি আকল দ্বারা বোঝা সম্ভব? কি বলেন, যুক্তি দ্বারা বোঝানো সম্ভব? আমি আপনি দেখতেছি আমার আপনার পিতাকে, আমার আপনার মাতাকে, আমার আপনার আত্মীয় স্বজনকে কবরস্থ করলাম, সে দিব্যি শুয়ে আছে, কিন্তু কোরআন হাদিস বলতেছে সে যদি ভালো হয় তার সাথে জান্নাতের একটা কালেকশন তৈরি হয়ে গেছে, সে যদি খারাপ হয় তাহলে তার সাথে জাহান্নামের একটা কালেকশন তৈরি হয়ে গেছে, তার অলরেডি শাস্তি হচ্ছে, তাকে সাপে দংশন করতেছে, সে আগুনের মধ্যে আছে। তাহলে এ বিষয়টা যুক্তিতে ধরে না, এ বিষয়টা আমরা বুঝলাম কোত্থেকে? কোরআন হাদিসের মাধ্যমে। তাহলে মানুষের জ্ঞান অর্জিত হয় তিনটা জিনিসের মাধ্যমে। এক নম্বর হচ্ছে পঞ্চ ইন্দ্রিয়, দুই নম্বর হচ্ছে আকল, আর তিন নম্বর হচ্ছে এলমে ওহি বা কোরআন হাদিস। অতএব এই কোরআন হাদিসের সংবাদ এটা হচ্ছে সত্য, এবং এই কোরআন হাদিসের সাথে দুনিয়ার যে কোনো বিধিবিধানের কন্ট্রাডিকশরি হবে সেটা কী হবে? পরিত্যাজ্য হবে। দেখেন এই কথাটা কেন বলছি, দেখেন আজকে যে সমস্ত ইউরোপীয় বা আমেরিকান সভ্যতা আমাদের নেতৃত্ব দিচ্ছে তারা হচ্ছে বস্তুবাদী সভ্যতার উপর ভিত্তি করে আছে। কিসের উপর ভিত্তি করে আছে? বস্তুবাদী। বস্তুবাদী সভ্যতার হাকিকত এবং বাস্তবতা হচ্ছে যুক্তি এবং অভিজ্ঞতার আলোকে যেটা গ্রহণযোগ্য হবে সেটাই হবে। দেখেন মানবীয় আইন এবং আল্লাহ তাআলার আইন, এর মধ্যে একটা মৌলিক পার্থক্য আছে। পার্থক্য কি? পার্থক্য হচ্ছে মানুষ যখন কোনো সংবিধান বলেন, কোনো নিয়মকানুন বলেন, যখন তৈরি করে তখন সে অতীতকে সামনে রাখে এবং বর্তমানের অভিজ্ঞতাকে সামনে রাখে। অতীত এবং বর্তমান মিলিয়ে সে কোনো ভবিষ্যতের জন্য নিয়ম করে। যেমন মনে করুন যে আমাদের বর্তমানে সংবিধান প্রণয়ন করা হচ্ছে, আমাদের দেশের জন্য প্রত্যেক দেশে একটা সংবিধান আছে। আমাদের দেশেও বর্তমান কী হচ্ছে? সংবিধান প্রণয়ন করা হচ্ছে, সংবিধান কমিটি আছে, সেখানে কমিটিরা একটা খসড়া কপি প্রস্তাব করে আমাদের সরকারের কাছে দিয়েছে। তো বর্তমানে যে সংবিধান তৈরি হয়েছে, এই সংবিধানে দেখবেন যে আপনি যদি সংবিধান পুরাটা পড়েন তাহলে দেখবেন যে দীর্ঘ বিগত 16 বছরের বাস্তবতাকে সামনে রেখে সংবিধান তৈরি করা হয়েছে। কথা বলেননি?
16 বছরে কি হয়েছে কি হয়নি, কারা বেশি ক্ষমতা দেখাইছে, এই সব কিছু একটা মাথায় সেট আপ দিয়ে এরপর কি হয়েছে, সংবিধান তৈরি করা হয়েছে। অর্থাৎ মানবীয় জ্ঞান হচ্ছে সে অতীত এবং বর্তমানের অবস্থা পর্যবেক্ষণ করে সে কোনো নিয়ম করে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন যেহেতু আলিমুল গায়ব, বান্দার ভবিষ্যৎ বিষয়ে জানেন, এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ভবিষ্যতের কথা চিন্তা করে ভবিষ্যতের দিক লক্ষ্য করে মানুষের জন্য কী করেন, নিয়ম তৈরি করেন। এজন্য মানুষ যেহেতু ভবিষ্যৎ সম্পর্কে জানে না, ভবিষ্যতে কী হবে এটা তার জানা নাই, এজন্য মানুষের তৈরি সংবিধান একদিন চলে, 1 বছর 2 বছর 5 বছর চলে, এরপরে একটা পর্যায়ে কী হয় না, চলে না। কারণ কি, এটা একটা সময়ের গ্রিক আইন এখন আর চলে না, একটা সময়ের ইংরেজদের আইন এখন আর চলে না, একটা সময়ের পাকিস্তানিদের আইন এখন আর চলে না। অর্থাৎ মানুষ যেহেতু অতীত এবং বর্তমানকে সামনে করে কোনো বিধান প্রণয়ন করে, অতএব তার এই প্রণীত বিধিবিধানটা এটা বেশি দিন চালু হয় না। এজন্য আমাদেরকে মনে রাখতে হবে যে আপনার প্রকৃতপক্ষে সংবিধান যেটা আল্লাহ তাআলার পক্ষ থেকে এসেছে, আল্লাহ রসুলের পক্ষ থেকে এসেছে, এটা হচ্ছে মানুষের জন্য কল্যাণকারী সংবিধান। আর এছাড়া যত পৃথিবীর বিজ্ঞানী, যত পৃথিবীর জ্ঞানী এবং যত পৃথিবীর যত ভালো ব্যক্তি হোক, তারা বিধান প্রণয়ন করুক, এটা সাময়িকের জন্য মানুষের জন্য কল্যাণকর হলেও স্থায়ীভাবে এটা মানুষের কল্যাণ বয়ে নিয়ে আসে না। আচ্ছা, কথাটা আমি এজন্য তুললাম, এটা আমি একটা বিষয়কে বোঝানোর জন্য এই কথাটা তুলেছি। দেখেন যে একটা কথা আছে, সেটা হচ্ছে যে ইংরেজিতে বলা হয় সেকুলার, আর আরবিতে বলা হয় লাদিনিয়া, আর বাংলায় বলা হয় ধর্মনিরপেক্ষতা। ধর্মনিরপেক্ষতা এটার কয়েকটা অর্থ আছে, তার মধ্যে একটা অর্থ হচ্ছে যে কোনো ধর্মের পক্ষপাতিত্ব না করা, কোনো ধর্মের পক্ষপাতিত্ব না করা মানে ধর্ম নিরপেক্ষতা, মানে দল নিরপেক্ষ। তার মানে কি, সে কোনো দলের কি করে না, পক্ষপাতিত্ব করে না। তাই যে ব্যক্তি ধর্ম নিরপেক্ষ, সে মূলত নির্দিষ্ট বা একক কোনো দলের পক্ষে কী করে না, অবস্থান করে না। তার মানে সে সব দলের সব ধর্মের সমান অধিকারের কথা বলে, এটাকে বলা হয় কি, ধর্ম নিরপেক্ষতা। এটা আমরা অনেকে ব্যাখ্যা করে থাকি, কিন্তু যদি আমি অভিধান ঘাঁটি বা বিভিন্ন আপনার বই ঘাঁটি, উইকিপিডিয়া ঘাঁটি, তাহলে দেখা যাবে যে এই সেকুলার বা ধর্মনিরপেক্ষ এটার অর্থ যে কোনো ধর্মের পক্ষে অবস্থান করবে বিষয়টা কি না, এমন না। এর কারণ কি? এর কারণ হচ্ছে দেখেন যে পৃথিবীতে একমাত্র গ্রহণযোগ্য ধর্ম হচ্ছে কি, ইসলাম। কোরআনে কারিমে আছে ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহ তাআলার নিকট মনোনীত ধর্ম হচ্ছে কি, ইসলাম। অন্য আয়াতে আছে ওয়ামাই ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিন, যে ব্যক্তি ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম অবলম্বন করবে তার থেকে সেটা গ্রহণ করা হবে না।
এখন যখন আপনি বললেন যে ধর্ম নিরপেক্ষতা, তার মানে কি দাঁড়াইলো? আপনি সব ধর্মের মর্যাদাকে কী করে দেখলেন? সমান করে দেখলেন। কি বলেন? সব ধর্মের মর্যাদা কী করে দেখলেন? সমান করে দেখলেন। আসলেই কি সব ধর্মের মর্যাদা সমান? কি বলেন? সব ধর্মের মর্যাদা সমান নাকি? সব ধর্মের মর্যাদা কি না সমান না। এমনকি যে ধর্মগুলো আল্লাহ তাআলার পক্ষ থেকে মনোনীত ছিল, ইহুদি এবং খ্রিস্টান ধর্ম, ইহুদিদের নবী, অসংখ্য নবী এসেছে, তার মধ্যে অন্যতম হচ্ছে হযরত মুসা আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই ইহুদি ধর্ম এক সময় সঠিক ছিল না, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে মনোনীত ছিল না। হযরত ঈসা আলাইহিস সালাম তিনি আল্লাহ তাআলার একজন নবী না। খ্রিস্টান ধর্ম একসময় আসমানি গ্রন্থ ছিল না, আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্ধারিত ছিল না। কিন্তু আমাদের নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন থেকে দাওয়াতি কার্যক্রম শুরু করেছেন, সেই সময়ে ইহুদি ধর্ম বলেন, খ্রিস্টান ধর্ম বলেন, যেগুলো আল্লাহর পক্ষ থেকে মনোনীত ছিল, আর যেগুলো মনোনীত ছিল না আল্লাহর পক্ষ থেকে, সেগুলোর তো কোনো প্রশ্নই আসে না। যেগুলো আগে থেকেই আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্ধারিত ছিল না, সেগুলোর তো কোনো কি আসে না, প্রশ্নই আসে না। খোদ যেগুলো আল্লাহ তাআলার পক্ষ থেকে কী ছিল, মনোনীত ছিল, নির্ধারিত ছিল, সেই ধর্মগুলো কি হয়ে গেছে? বাতিল হয়ে গেছে, ডেট এক্সপায়ার হয়ে গেছে, মেয়াদ উত্তীর্ণ ধর্ম হয়ে গেছে। অতএব ওই ধর্ম এখন কি হবে না, মানুষের মধ্যে চলবে না। ওই ধর্মের কোনো আদর্শ, ওই ধর্মের কোনো শিক্ষা, ওই ধর্মের ভালো কোনো জিনিস এখন আর প্রচার করা যাবে না। কারণ কি? মনে করেন যে আপনি ভালো ওষুধ, স্কয়ার কোম্পানির ওষুধ বা ভালো যে কোনো কোম্পানির ওষুধ, তার মেয়াদ কী হয়ে গেছে? শেষ হয়ে গেছে। আপনি বলতে পারেন এটা বাংলাদেশের বিখ্যাত ১ নম্বর কোম্পানির ঔষধ, অতএব এটা আপনারা সবাই খেতে পারেন। কি আপনাকে মানুষ পুলিশে দিবে না? কারণ কি? কারণ হচ্ছে যে এই ওষুধের মেয়াদ কী হয়ে গেছে? শেষ হয়ে গেছে। তা খ্রিস্টান ধর্ম, ইহুদি ধর্ম এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্ধারিত এবং তার নবীরাও সত্য ছিলেন। কিন্তু আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দাওয়াতি কার্যক্রম শুরু করেছেন, তখন ইতিপূর্বের সমস্ত ধর্মের মেয়াদ কী হয়ে গেছে? শেষ হয়ে গেছে। অতএব যখন আপনি বলতেছেন যে ধর্ম নিরপেক্ষতা বা সেকুলার, তখন আপনার প্রথম এটা আপনি বুঝাইতে চাইতেছেন, সেটা হচ্ছে সব ধর্মকে আপনি এক করে দেখতে চাচ্ছেন। সব ধর্মকে কী করতে চাচ্ছেন? এক করে দেখতে চাচ্ছেন। দেখেন, এই কথাটা আমি আর একটু সহজ করে বলি। দেখেন যে আমরা বলি যে ইসলাম হচ্ছে একটা পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। ইসলাম হচ্ছে কী ব্যবস্থা? পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। আমাদের দেশের আলেম উলামা বলেন বা মসজিদ থেকে ইমাম সাহেবরা বলেন বা সাধারণ ধর্মপ্রাণ মুসল্লিরা বলেন, তারা আমরা বলে থাকি যে আসলে আমাদের রাষ্ট্রীয় যে কার্যক্রম আছে, এই কার্যক্রম আমাদের কোরআনে কারিম অনুযায়ী সাজানো দরকার।
কি আমরা বলি না? অর্থাৎ আমাদের রাষ্ট্রের যে সংবিধান আছে, এই সংবিধানটা কোরআন কারীম অনুযায়ী হওয়া দরকার। কারণ কি? কারণ হচ্ছে যে ইসলামের এমন মানুষের জীবনের এমন কোনো দিক নাই যে দিকের আলোচনা, যে দিকের সমস্যার সমাধান কোরআন হাদিসের মধ্যে নাই। আছে নাকি? পরিবার জীবন বলেন, দেখেন যে আমরা গত 3 সপ্তাহে স্বামী স্ত্রীর অধিকার সম্পর্কে আলোচনা করলাম, কি করছি না? তো এগুলো কোথায় কোত্থেকে বলছি? বানায় বলছি নাকি সব কোরআন হাদিস থেকে? কোরআন হাদিস থেকে। অর্থাৎ মানব জীবনের এমন কোনো বিষয় নাই যে বিষয়টা কোরআনে কারিমে নেই, হাদিসে নেই। কিন্তু আপনারা দেখে থাকবেন যে মনে করেন আমাদের প্রতিবেশী হিন্দু ধর্ম, এখন তাদের যে ধর্মগ্রন্থ আছে, মহাভারত বলেন, বেদ বলেন, রামায়ণ বলেন বা অন্য অন্য যে কোনো ধর্মগ্রন্থ বলেন, আপনারা কখনো কোনো পত্রিকায় কোনো সংবাদ মাধ্যমে দেখেছেন যে হিন্দুরা দাবি করতেছে ভারতে এবং নেপালে যে সমস্ত রাষ্ট্রে হিন্দু সংখ্যাগরিষ্ঠ, যে আপনার আমাদের বেদ অনুযায়ী বা মহাভারত অনুযায়ী আমাদের দেশ চালানো লাগবে? এরকম কেউ কখনো দেখেছেন? কারো কখনো নজরে পড়েছে? কি বলেন? হিন্দুরা দাবি করতেছে যে মহাভারত অনুযায়ী কী চালানো লাগবে? দেশ চালানো লাগবে। আমাদের গীতা, বেদ বা রামায়ণ এ অনুযায়ী কী করা লাগবে? রাষ্ট্র চালানো লাগবে। এই কথা দাবি করেছে, দেখেছেন নাকি? দেখেছেন? কারণ কি? কারণ হচ্ছে যে ওই সমস্ত ধর্মগ্রন্থের মধ্যে মানব জীবনের সমস্ত সমস্যার সমাধান নেই। কথা বলেননি? যেহেতু মানব জীবনের সমস্ত সমস্যার সমাধান নেই, না আছে মানুষের ব্যক্তি জীবনের সমস্যার সমাধান, না আছে পারিবারিক জীবনের সমস্যার সমাধান, না আছে জাতীয় জীবনের সমস্যার সমাধান, না আছে আন্তর্জাতিক জীবনের সমস্যার সমাধান। যেহেতু মানুষের জীবনের কোনো দিকের সমস্যার সমাধান নেই, এজন্য তারা কি করে না, কখনো আন্দোলন করে না যে আমাদের মহাভারত অনুযায়ী, রামায়ণ অনুযায়ী, গীতা অনুযায়ী, আমাদের ধর্মগ্রন্থ অনুযায়ী কী করা লাগবে, রাষ্ট্র পরিচালনা করা লাগবে। কিন্তু ইসলাম ধর্ম এমন একটা ধর্ম যে কোরআন হাদিসের মধ্যে মানুষের ব্যক্তি থেকে শুরু করে সামাজিক জীবন, পারিবারিক জীবন, জাতীয় জীবন, আন্তর্জাতিক জীবন, সমস্ত জীবনের সমস্যার সমাধান আছে। এমনকি মুসলিম রাষ্ট্রে বসবাস করি, চাই সে হিন্দু হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক, অন্য যে কোনো ধর্মের লোক হোক না কেন, এই সমস্ত ধর্মের লোকদের সমস্যার সমাধান ইসলাম ধর্মের মধ্যে আছে। এজন্য আমরা দাবি করি কি, আমাদের যে রাষ্ট্র ধর্ম ইসলাম, অতএব বাংলাদেশের যে সংবিধান, এই সংবিধানের তৈরি হতে হবে কিসের মাধ্যমে? কোরআন হাদিসের ভিত্তিতে। কারণ কি, এর মধ্যে মানব জীবনের প্রত্যেকটা সেক্টরের সমস্যার সমাধান আছে। এজন্য প্রিয় ভাইরা, যখন আমি আপনি ওই ধর্মনিরপেক্ষর কথা বলছি যে আমি হচ্ছে ধর্মনিরপেক্ষ, অর্থাৎ কোনো ধর্মের পক্ষপাতিত্ব করব না, তার মানেই হচ্ছে আপনি ইসলামের সমতুল্য অন্য কোনো ধর্মকে নিয়ে আসলেন। অর্থাৎ ইসলামের সমতুল্য আপনার হিন্দু ধর্ম বলেন, খ্রিস্টান ধর্ম বলেন, অন্য কোনো ধর্মকে আনলেন, আর এটাই হচ্ছে গুমরাহির জন্য যথেষ্ট। এই জন্য ওই সম্ভবত এরদোগান একদিন বলছিল যে জালেম আর মাজলুমের প্রশ্নে চুপ থাকাটাই মূলত জালেমকে সহযোগিতা করা। কথা বলেননি? একজন জালেম সে একজনকে অন্যায়ভাবে মারতেছে, কিন্তু আপনি বললেন যে আমি এখানে চুপ থাকি, আমি জালেমের পক্ষেও না, আমি মজলুমের পক্ষেও না। তার মানে আপনি আসলে কোন কোন পক্ষে? কি বলেন, কোন পক্ষে? আসলে আপনি জালেমের পক্ষে। কারণ কি, হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রাসূল বলেন উনসুর আখাকা যালিমান আও মাজলুমান। আল্লাহ রাসূল বলেন যে তুমি জালেমকে সহযোগিতা করো অথবা মজলুমকে সহযোগিতা করো। তখন সাহাবা একরাম প্রশ্ন, ইয়া রাসূলুল্লাহ, মজলুমকে সহযোগিতা করবে এটা তো বুঝলাম, কিন্তু জালেমকে সহযোগিতা করবো কী হবে? তখন আল্লাহ রাসূল বললেন জালেমেরকে হাত ভেঙে, জালেমকে জুলুম থেকে বিরত রাখাটাই হচ্ছে জালেমকে সহযোগিতা করা। কথা বলেননি? অতএব জালেমকে প্রতিহত করার জন্য যদি তার হাত ভেঙে দিতে হয়, তাহলে ওই সময় মুসলিমের পক্ষে দাঁড়িয়ে জালেমের পক্ষে জালেমের হাতকে ভেঙে দেওয়াটাই হবে কি জালেমকে সহযোগিতা করা। অতএব আপনি যখন ধর্মনিরপেক্ষ বললেন, এটাই প্রমাণ হচ্ছে আপনি অন্য ধর্মকে ইসলাম ধর্মের সমকক্ষ হিসেবে দাঁড় করালেন। তার মানে আপনি বলতে চাচ্ছেন ইসলাম ধর্ম আর অন্য ধর্ম সবগুলোই কি সমান। তার মানে আপনার ইমান নেই, আপনি বেঈমান হয়ে গেছেন। কারণ কি, কোরআনে কারিমে আছে, আল্লাহ তাআলা বলতেছেন যে ব্যক্তি ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম গ্রহণ করবে সেটা তার থেকে গ্রহণ করা হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন যা বললাম এর থেকে যে বিষয়টা ভালো সেটা আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।